এখন পোলাওটা নেছে, এখন ডালটাও সিদ্ধ করতেছে। এখন আমার নাম হচ্ছে সানজিয়া রহমান নূর। এখন তেল দিচ্ছে, তেল দিয়ে এখন এখন হচ্ছে ওয়ালাইকুম সালাম। এখন এখন হচ্ছে বেশি করে পেঁয়াজ দিচ্ছে, আরো পেঁয়াজ দিচ্ছে, আরো পেঁয়াজ দিচ্ছে, আরো পেঁয়াজ দিচ্ছে। এবার হচ্ছে গোলাবে, গুলাবে। এখনো গুলা নেই, আরো আরো দিচ্ছে, বেশি করে দেবে। এবার গুলাচ্ছে এখন করে
এটাকে গোলানো বলে না, এটাকে নাড়ার বলে। আমি নাড়তেছি,
না, এই নাড়তেছে। এবার এটা হচ্ছে আলু, আলু সিদ্ধ করতেছে,
আলু সিদ্ধ না, আলু ফ্রাই করতেছি আমি।
আর আলু ফ্রাই করতেছে। আমি সবসময় কিছু ভুলে যাই।
আলু ভেজে দিচ্ছি আমি, এটা মাংসতে দিব। এখন আমি মাংস আর আলু একসাথে সিদ্ধ করে নিচ্ছি।
বা মাংস আলু সিদ্ধ করে নিচ্ছি, এটাও মাংস।
ওয়েট, মাংস যেহেতু সবাই মানে বিরিয়ানি যেহেতু সবাই রান্না করতে পারে, তো আমি এখানে সব রকম উপকরণ দিয়ে একসাথে বসিয়ে দিয়েছি, বিরিয়ানি রান্না করব। তো এটা আমার মাংস প্রায় হয়ে যাচ্ছে। বলো
আমি বেশি করে লেখাপড়া করি।
এখানে কি হচ্ছে সেটা বলো।
ওকে, এখানে এখন এটা দলা দিচ্ছে, এখন
এটা ডলা বলো না, আমি নাড়তেছি খুন্তি দিয়ে।
নাড়তেছি খুন্তি দিয়ে।
হ্যাঁ,
এটা খুন্তি অনেক এখন এইটা এর মধ্যে এই দিয়ে দিচ্ছে, আলু আসছে, হলো কিম্মা ডাল, মুগের ডাল দিয়ে দিছে, এটার সাথে মাংস দিছে।
ডাল, মুগের ডাল এটা। হুম,
তারপরে তারপরে এটা 1 ঘন্টা এটার মধ্যে ঢাকনা দিয়ে তারপর থয়ে দেবো। এখন এরকম করে নাড়তেছে নিরে। তোমার তো আমার বয়স দেখে তুমি অনেক ভালো বলো, তোমার তো অনেক ভালো। এখন আলু দিয়ে মাংস ই করতেছে ঝোল দিয়ে।
আর একটু কথা বলি, দাঁড়াও। যেহেতু তেলটা আমার মাংসের উপরে উঠে আসছে, আর মাংসটা আমি এখন দেখবো যে সিদ্ধ হয়ে গেছে কিনা। তো মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে, তার মানে তেল উপরে চলে আসছে। তো তাহলে আমার মাংস রান্না কি কমপ্লিট। এখন আমি প্রসেস করতেছি পোলার চালের জন্য। তো আমি এখানে পেঁয়াজ আর আদাটা একটু ভেজে নিয়েছি। এখন এটার মধ্যে আমি কি দিব?
এখন পেঁয়াজ দেবে।
পেঁয়াজ তো দেওয়াই আছে। এই যে এটা আমি কি দিয়েছি?
এখন পোলার চাল, পোলার চাল বেশি করে দিচ্ছে, আরো পোলার চাল।
হ্যাঁ
তারপর অনেক এখন দাদি আমার দাদি এখন নড়া দিচ্ছে, এবার এখন ঢাকনা দিয়ে দেবে। আমার আমু ওই দিয়ে খাই কি আর।
হ্যাঁ, এটা অনেক নাড়তে হয়, তো আমরা এখানে মাংসটা দিয়ে দিয়েছি। তো ওর খুব মানে খুবই ইচ্ছা যে ও একটু আমার ভিডিওতে ভয়েস দিবে, না নিলে ও আবার কান্নাকাটি করে, এই জন্য ওকে নিয়েছি। তো এখানে আমি মানে মাকে ছাড়া আমার বিরিয়ানিতে মানে এভাবে নাড়তে অসম্ভব, আমার হাত ব্যথা হয়ে গেছে। পরে আর বিরিয়ানি যেহেতু রান্না করি, মা সাথে না থাকলে আমার বিরিয়ানি রান্না মজা হয় না, আমার কাছে যেটা মনে হয়। আমি একা একা পন্ডিতি করলে ওটা মজা হয় না, মা সাথে থাকবে।
এবার বিরিয়ানি হয়ে গেছে।
তো
তারপর এখন এখন এটা প্লেটে ঢালবে, প্লেটে ঢেলে তারপরে একটু খেয়ে দেখবে কেমন আছে ওই খিচুড়িটা।
এটা খিচুড়ি না, এটা বিরিয়ানিটা কেমন লবণ হয়েছে কিনা।
ও
তো বিরিয়ানিতে সব সময় লবণ আগেই দিতে হয়, পরে দিলে লবণ হয় না।
ওকে।
তো এই জন্য টেস্ট করে দেখলাম, আলহামদুলিল্লাহ আমার বিরিয়ানি পারফেক্ট ভাবে হয়েছে, একদম সুন্দরভাবে হয়েছে মাশাআল্লাহ। এটা অনেক সুস্বাদু ছিল, অনেক মজার ছিল। আর বিরিয়ানি আমার খুব পছন্দের একটা খাবার। আমি চাইনিজ খাবার থেকে আমার কাছে বিরিয়ানি অনেক ভালো লাগে। তো আমি একটু দেখবো টেস্ট করে যে মাংসটা কেমন হয়েছে, বিরিয়ানিটা কেমন হয়েছে। নাও বাকিটা তুমি বলো।
এবার মাংস খেয়ে দেখতেছে কেমন, মাংস খেয়ে দেখতেছে আর ভাত দিয়ে খাচ্ছে। এখন দেখবে এখান থেকে লবণ হয়েছে কিনা। এখানে পেঁয়াজ আছে, কাঁচামরিচ আছে, এবং লেবু আছে, অনেক কিছু যে খাইছে, অনেক কিছু, মাংস, তারপরে পোলার চাল দিয়ে খাইছে। ও এবার লেবু দিচ্ছে, লেবু তো এখনো দেই নাই।
আর আমি আগেই বলছি আমার বিরিয়ানিটা অনেক আগে করা, আমি ভিডিও দিব দিব করে দেওয়া হচ্ছে না। প্রায় 2 মাস হয়ে গেল আমার বিরিয়ানিটা করা। তো আমার মোবাইলে একদম ভিডিওতে ভরে গেছে, তো এই জন্যই আমি ভিডিওটা মানে দিয়ে খালি করতেছি, যে ডিলিট করে দিব ভিডিও করছি। এটাই হচ্ছে আমার ভিডিও। তো সত্যি বিরিয়ানিটা অনেক মজার ছিল। তো সবাই ভালো থাকবেন,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। এটাই হচ্ছে আমার বিরিয়ানি। আমি আর কিছু
অনেক মজা হয়েছিল বিরিয়ানি। আল্লাহ হাফেজ, বাই বাই।